আমাদের প্রথমে অঙ্কন করতে হবে, জেড এক্স যুক্ত করলাম, অঙ্কন জেড এক্স যুক্ত করলাম। পি কিউ আর ত্রিভুজে দেখো এখানে যে P Q R P Q R ত্রিভুজে জেড এক্স ইকুয়াল টু হবে, যেহেতু এই দুটো মধ্যবিন্দু Z X Z X equal to একের দুই পি আর বা এবং সমান্তরালও হয়। আবার এস জেড, এস জেডটা কোথায়? এই যে S Z, S Z X ত্রিভুজে সেখানে জেড এক্স সমান্তরাল পি আর লিখে দাও। ত্রিভুজে পি এস জেড এর মধ্যবিন্দু, কারণ আমরা কিউপি কে এস পর্যন্ত বর্ধিত করলাম যেন Z P equal to S P হয়, সুতরাং এটা পিটা হবে এস জেড এর মধ্যবিন্দু। সুতরাং দেখো এটা মধ্যবিন্দু, আবার এটা সমান্তরাল এটা, তাহলে এইখানে ধরলাম আমরা এখানে ওয়াই বিন্দুতে সেট করে দেবো, এখানে একটা ওয়াই বিন্দু দিয়ে দাও, তাহলে পি ওয়াই সমান্তরাল Z X, P Y equal to P Y equal to half Z X, সুতরাং পি ওয়াই ইকুয়াল টু এই জেড এক্সটা হবে, আবার দেখো এই জেড এক্সটা হবে হাফ পি আর, একের দুই ইন্টু একের দুই পি আর, কারণ এটা আমরা সবসময় এরকম লিখতে পারি, এই যে জেড এক্স ইকুয়াল টু এখানে আছে আমাদের হাফ পি আর, সুতরাং পি ওয়াই ইকুয়াল টু একের চার পি আর। দেখো এটা আমাদের প্রমাণ হয়ে গেল। আমরা প্রমাণ বলে এখানে যেটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল প্রশ্নের মধ্যে সেটা আমাদের প্রমাণ হয়ে গেল।